বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষ আছে এই বিশ্বের ভিতরে যারা থাকবে, যারা ছিল, যারা আছে, এখনো আসবে। এই হাদিসের ভিতরে অনেক মানুষ পড়ে যাবে। বিশ্বনবী বললেন, এই পৃথিবীতে তারা আসবে, বসত করবে, সব কিছু করবে, কিন্তু তারা এমন কাজ করবে, এমন অত্যাচার করবে, জুলুম করবে, এমন নির্যাতন করবে, তাদের ক্যারেক্টার এমন খারাপ থাকবে যার কারণে দুনিয়া থেকে তাদের জন্য বাসেট ফিক্সড হয়ে যাবে যে তাদের জান্নাত তাদের জন্য হারাম হয়ে যাবে আর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কি হয়ে যাবে? বিশ্বনবী বলেন, মানে হাররা হাক্কা আমরি মুসলিম, মানে বিশ্বের ভিতরে কিছু মুসলিম বিয়াদিনিহি বিয়ামিনিহি ফাকাদ আউজাবাল্লাহু লাহুন নার। নার মানে হচ্ছে আগুন, নার মানে কি বলেন? আগুন কোথায় থাকে? জাহান্নামে। বিশ্বনবী বললেন আউজাবা, আউজাবা মানে ওয়াজিব হয়ে যাবে। কিছু মানুষের এই পৃথিবীতে বসবাস করা অবস্থায় মৃত্যুর আগে যাদের প্রতি জাহান্নাম, তারা এত খারাপ কাজ করবে যে তাদের এই দুনিয়া থেকে তাদের প্রতি জাহান্নাম কিন্তু ওয়াজিব যিনি করে দেবেন তিনি কে? ওয়াহাররামা আলাইহিল জান্নাহ, জান্নাতটা জান্নাতটা তাদের জন্য হারাম হয়ে যাবে। হারামা মানে হারাম, হারাম হয়ে যাবে। পৃথিবীতে তারা আমল করবে, কবুল করবেন না যিনি তিনি কে? জোরে বলেন। তারা বা সালাত আদায় করবে কিন্তু কবুল হবে না, তারা হজ করবে কবুল হবে না, যাকাত দিবে কবুল হবে না, তারা মাঝে মাঝে স্লোগান দিবে কবুল হবে না। কারণ কি? তাদের মূলে কিছু খারাপ কাজ থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, এই অন্যায়টা কি, এই পাপটা কি যে তাদের দুনিয়া থেকে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে আর জান্নাত তাদের জন্য হারাম হয়ে যাবে, এই খারাপ কাজটা কি? বিশ্বনবী এক নম্বরে বললেন, সেটা হলো অন্যায়ভাবে কারোর সম্পদ যারা দখল করবে তাদের জন্য দুনিয়া থেকে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম যিনি করবেন তিনি কে? জোরে বলেন, আছে না নাই? অন্যায়ভাবে সম্পদ দখলকারী আছে না নাই? হ্যাঁ, যে ব্যক্তি মুসলিমদের বা মুসলিম কোন ভাইয়ের হক অন্যায়ভাবে নিচে করে নেবে, দখল করে নেবে, আল্লাহ তার জন্য জাহান্নামটা ওয়াজিব করে দেবে। আমাদের বিশ্বে অনেক মানুষ আছে, বাংলাদেশে আছে, যশোরে আছে, এমনকি এই গ্রামে আছে, এমনকি আমার সামনেও আছে, না আছে না নাই? সবাই তা সুফি দরবেশ না নাকি? হ্যাঁ, আমার সামনেও আজ খুঁজলে পাওয়া যাবে ভাই। অন্যের সম্পদ দখল করে নিয়ে খাইতেছে, অন্যায়ভাবে ভাইয়ের সম্পদ ভাইয়ে দখলকারী আছে না নাই? এক ভাই সুযোগ পায় বাপের কাছ থেকে একটু বেশি লিখে এনেছে, এবার বোনে যে অংশ পাবে সেই অংশ না দিয়া বাপেকে পামপম দিয়া বাপের কাছ থেকে বোনের অংশ নিয়ে নিছে। বাপকে বুঝাইছে বোনদেরকে আমরাই তো খাওয়াই, বোনদেরকে আমরাই তো মেহমানদারি করি, বছর আসলে ঈদের সময় তাদেরকে আমরা কাপড় দিই, তাদের খোঁজ নিই, আছে না নাই? কিন্তু আল্লাহ কিটা মানবে? আপনি খোঁজ নিবেন, আপনি কাপড় দিবেন, এটাও হাদিসে আছে, আছে না নাই? খোঁজ নিবেন, কাপড় দিবেন, তার মানে এটা নয় আপনি তার সম্পদটা হার করে তার সম্পদটা আপনি আপনার ভিতরে দলিল করে নেবেন, এই অথরিটি আপনার না। আপনার বোন সে আপনার খোঁজ নেওয়া আপনার জন্য দায়িত্ব, এবং আপনার বাবার যে সম্পদ, এই সম্পদ থেকে সে যতটুকু সম্পদ পাবে ততটুকু সম্পদ তাকে দিয়ে দেওয়া ফরজ। কি ফরজ? ওয়াজিব নয়, সুন্নাত নয়, সুন্নাতে মুআক্কাদা নয়, এটা হচ্ছে ডাইরেক্ট ফরজ। এটার ভিতরে কোনো কনফিউজ, কেউ যদি কোনো কনফিউজ করে, কেউ যদি কোনো সন্দেহ করে, তার ঈমান নাই। কি নাই? তার জুম্মার নামাজেও কাজ আসবে না। অর্ডার কার? ডাইরেক্ট কোরআনের আয়াত সূরাতুন নিসায় আল্লাহ আয়াত নাযিল করে ডিভাইডেড করলেন, ভাগ করে দিলেন। আপনি তার ভিতরে কলম কেমনে বসান? কয়দিনকে দুনিয়া বলেন, কয়দিন বাঁচবেন, কয়দিন খাবেন এই সম্পদ, কতদিন চলবে, কতদিন এই পেটে আপনি আগুন ঢুকাবেন, কতদিন আহার করতে পারবেন? আপনি অন্যায়ভাবে আরেকজন কাছ থেকে আল কাটতে কাটতে, সেদিন ফেসবুকে দেখলাম এক বেটা ক্যামেরা নিয়ে আপনার সে ভিডিও করে দেখাচ্ছে যে এই পাশের জাল জমির মালিক সে কেটেছে আর এই পাশের লোকও কেটেছে। যখন দেখছে ও কাটতেছে তখন এও কাটছে, কাটতে কাটতে আল যেটা, এই সীমানা যেটা, এটা প্রাচীর যেটা, এটা সীমানা এমন হয়ে গেছে যে এটার পথ দিয়ে আর হেঁটে যাওয়া যায় না। বোঝা গেছে? কাটেন কি কাটেন না আপনারা? কাটতে কাটতে এমন জায়গায় নিয়ে চলে যান যে আপনার এর পথ দিয়ে আর হেঁটে যাওয়া যায় না। হ্যাঁ, এখন জিজ্ঞাসা করলে বলবেন যে আমি তো কাটি না, কিন্তু দেখা যায় মাঠে গেলে আবার কাটেন। এই যে এইভাবে আপনারা সম্পদ যেই যেইভাবে আপনার দখল করে নিক না কেন, এটার জন্য আপনার যার কাছে জবাবদিহিতা করতে হবে তিনি কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা এইভাবে সম্পদ আহার করে নেবে, দখল করে নেবে অন্যায়ভাবে, বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দানে একটা নয়, দুইটা নয়, যারা এক বিঘা পরিমাণ সম্পদ এইভাবে দখল করে নিয়ে নিচের মধ্যে দলিল করে নেবে, খাবে, বিশ্বনবী বলেন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গলায় সাত জমিন তম সমপরিমাণ সম্পদ ঝুলিয়ে দেবেন।